দিতে হবে।
প্রাকৃতিক আদিবাসীদের সারনা ধরম কলম কোড দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ᱯᱟᱹᱨᱥᱤ ᱡᱤᱛᱠᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱥᱮᱸᱜᱮᱞ ᱜᱚᱢᱠᱮ ᱥᱟᱞᱠᱷᱟᱱ ᱢᱩᱨᱢᱩ ᱡᱤᱱᱫᱟᱵᱟᱫ᱾
গাজোলে মুখ্যমন্ত্রীর আগমন ঘিরে উত্তেজনা, চার দফা দাবিতে আন্দোলনে আদিবাসী সেঙ্গল অভিযান, হুঁশিয়ারি বৃহত্তর আন্দোলনের।
শুরু করতে হবে।
করতে হবে, করতে হবে।
প্রাথমিক থেকে উচ্চ স্তর পর্যন্ত সাঁওতালিতে পঠন পাঠন চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
আগামী 3রা ডিসেম্বর মালদার আদিবাসী অধ্যুষিত গাজল ব্লকে দলীয় জনসভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগমনের প্রাক্কালে আদিবাসীদের নানান সমস্যার সমাধান চেয়ে আন্দোলনে নামল আদিবাসী সেঙ্গল অভিযান। সংগঠনের উত্তরবঙ্গের সহসভাপতি মোহন হাঁসদা ও জেলা কার্যকরী সভাপতি বিশ্বনাথ টুডুর নেতৃত্বে গাজল ব্লকের বিডিওর মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে চার দফা দাবিপত্র পেশ করেন সংগঠনের সদস্যরা। সংগঠনের চার দফা মূল দাবির মধ্যে ছিল আদিবাসী সাঁওতালি ভাষায় পঠন পাঠনের জন্য পৃথক শিক্ষা বোর্ড গঠন, সাঁওতালি মাধ্যম স্কুলে পর্যাপ্ত পরিকাঠামো ও শিক্ষক নিয়োগ, অ-আদিবাসীদের বেআইনিভাবে এসটি সার্টিফিকেট প্রদান বন্ধ, আদিবাসী জমি অ-আদিবাসীদের নামে হস্তান্তর রোধ এবং সারনা ধর্মের পৃথক কলম কোড চালু। এই দাবিগুলি দ্রুত কার্যকর না হলে আগামী দিনে রাজ্য জুড়ে আরও বৃহত্তর ও তীব্র আন্দোলনে নামার হুঁশিয়ারি দেয় আদিবাসী সেঙ্গল অভিযান নেতৃত্ব।
সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে উত্তরবঙ্গ জুড়ে আজকে আমাদের ডিএম মারফত, বিডিও মারফত মুখ্যমন্ত্রীর কাছে আমরা মেমোরেন্ডাম পেশ করছি। বিশেষ করে আমাদের এখানে চার দফা দাবি আছে। সাঁওতালি মাধ্যমে পৃথক বোর্ড গঠন করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ করতে হবে এবং যাতে ছাত্রগুলো ড্রপ আউট না হয়। এবং তার সাথে সাথে আমাদের ডিমান্ড আছে ফেক এসটি সার্টিফিকেট। এখানে ফেক এসটি সার্টিফিকেট আমাদের অধিকার আছে, সমাজের অধিকার, এবং এখানে নন ট্রাইবেল তারা সার্টিফিকেট পাচ্ছে এবং এখানে আদিবাসীদেরকে হত্যা করার সমান এই চক্রান্ত চলছে। তারই প্রতিবাদে আজকে আমরা এখানে ডিএমের কাছে আমরা ডেপুটেশন দিতে এসেছি। এটার সাথে আদিবাসীদের সম্পত্তি নন ট্রাইবেলের কাছে চলে যাচ্ছে এবং সারনা ধর্মের কোড, এই চার দফা দাবি নিয়ে আজকে ডিএমের কাছে, এই বিডিওর কাছে আমরা স্মারকলিপি প্রদান করছি, যাতে 3 তারিখের প্রোগ্রামে সিএম এই কড়া বার্তা যাতে দেন এবং এটার জন্য তিনি স্টেপ নেন। যদি সিএম স্টেপ না নিতে পারেন, তাহলে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে পশ্চিমবাংলা পুনরায় বন্ধ করব। আমার নাম মোহন হাঁসদা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জেনারেল প্রেসিডেন্ট।